নির্বাচনের কথায় এই জায়গাটা তো আমাদের সবাইকে একত্রিত হতে হবে নির্বাচন আজকে হোক কালকে হোক ডিসেম্বর মাসে হোক এটা নিয়ে যেই দল যে কথায় কোন কোনো কি পরিষ্কার কিন্তু জানতে পেরেছে কবে হচ্ছে কেন হচ্ছে কিভাবে হচ্ছে যদি জানতে পেরে থাকে তাহলে যেহেতু আমরা একসাথে সড়যন্ত্রা ছিলাম আপনাদের প্রতি আমার আহ্বান বাকি আমাদেরকে একটু জানিয়ে দেয় আর যদি জানতে না করে থাকে তাহলে একদমই যেভাবে আন্দোলন করেছে এখন আন্দোলনের সময় না এখন আসলে সবাই আমাদের তাহলে আমরা নিজেরাই ভালো করে একসাথে বসি যে কবে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন কিভাবে আমরা জনগণকে আসলে উপহার দিতে পারি এই পাঁচ বছর এবি পার্টির পদযাত্রায় আজকে এখানে রাজনৈতিক নেতৃত্ব যারা উপস্থিত আছেন আমরা অনেকেই খুব কাছে থেকে এবি পার্টির সাথে অনেক লাগে আমরা কাজ করেছি অনেক আন্দোলনে আমরা একসাথে মাঠে ছিলাম তো এই হিসাবে আমরা বলতেই পারি যে আমরা একসাথে সহযাত্রী ছিলাম এই পাঁচ বছরের অনেকটা সময় তো তখন কঠিন সময়গুলোতে যেমন এবি পার্টি আমরা সবাই একসাথে ছিলাম কঠিন সময়গুলোতে যখন কোনো কথা বলা যেত না সরকারি প্রতিষ্ঠান থেকে এসে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো ধামকি দেওয়া হতো কত কিছু করা হতো তখন যদি আমরা একত্রিত থাকতে পেরেছি একসাথে কথা বলতে পেরেছি তাহলে এখন যখন আমরা চেষ্টা করছি বাক স্বাধীনতা উন্মুক্ত করা এখন যখন আমরা চেষ্টা করছি আমার একটা জায়গায় আসা যে বাংলাদেশের জনগণের যে প্রধান অধিকার যেটা প্রাপ্তির জন্য তারা অপেক্ষা করছিল সেই জিনিসটা তাদেরকে ফেরত দেওয়ার জন্য যখন অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা নতুন একটা জায়গায় এসেছি তখন যেন আমরা একসাথে থাকতে পারি আমরা মঞ্চে বা যে কোনো জায়গায় যেভাবে কথা বলি আমরা একটা জায়গায় এখন আন্দোলনের সময় কিন্তু সবাই একটা জায়গায় ছিলাম আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে সৈরাজ চাকরি পাচ্ছা আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে হাসিনা এই সরকার মানি না আন্দোলনের সময় একটা জায়গায় ছিলাম যে জনগণের অধিকার ভোটের অধিকার সঠিকভাবে তাকে ফিরিয়ে দিতে হবে অনেক ত্যাগ তিতিক্ষার পর সেই আমরা বিজয় লাভ করেছি সে বিজয় লাভ করবার পর কেন আমাদের ভেতরে আমরা সব একসাথে থাকতে পারবো না নির্বাচনের কথায় এই জায়গাটাতে আমাদের সবাইকে একত্রিত হতে হবে নির্বাচন আজকে হোক কালকে হোক ডিসেম্বর মাসে হোক এটা নিয়ে যেই দল যে কথা কবে হচ্ছে কেন হচ্ছে কিভাবে হচ্ছে যদি জানতে পেরে থাকে। তাহলে যারা আমরা একসাথে শুরু করতেছিলাম আপনাদের প্রতি আমার অনুরোধ বাকি আমাদের কিটু জানিয়ে দাও আর যদি জানতে না করতে থাকেন তাহলে একদল যেভাবে আন্দোলন করেছে এখন আন্দোলনের সময় না এখন আসলে সবাই আমাদের তাহলে আমরা নিজেদের মধ্যে একসাথে বসি যে কবে সুষ্ঠ একটা সুন্দর নির্বাচন কিভাবে আমরা জনগণকে আসলে উপহার দিতে পারি আমি বক্তব্য প্রতিক্রিয়া করব না আবারো পঞ্চম বছরের শুভেচ্ছা জানিয়ে এবং জন্মদিনের শুভেচ্ছা বক্তব্য শেষ করছি সবাই অসংখ্য ধন্যবাদ